শুভেচ্ছা জানানো, অভিনন্দন জানানোর জন্য আমাদের একটা প্রোগ্রাম করা দরকার। আমরা ইতিমধ্যেই উত্তরা যাত্রাবাড়ি শেষ করেছি। আজকে মিরপুরের এই 3 নম্বর প্রোগ্রাম। আজকের এই প্রোগ্রাম থেকে আমরা এই মিরপুর সহ জুলাই গণ অভ্যুত্থানের সকল শহীদদের শ্রদ্ধার সাথে স্মরণ করছি, আহতদের সুস্থতা কামনা করছি। একই সাথে সারা বাংলাদেশের এই জাগ্রত তারুণ্য সহ লড়াকু বীর জনতাকে বলতে চাই, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, এই জুলাই গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে তাদের পরিবারের আহাজারি এখন করার আগে এখনই আমরা শুনতে পাচ্ছি ফ্যাসিবাদকে রাজনীতিতে পুনর্বাসন করার জন্য দেশি বিদেশি নানান তৎপরতা চলছে। ফ্যাসিবাদীদেরকে অনেকেই ভোটের জন্য রাজনীতির মাঝে জায়গা করে দিচ্ছে, অনেকেই সমঝোতা করছে। তাই আজকের এই সমাবেশ থেকে আমরা মিরপুর সহ গোটা বাংলাদেশের ফ্যাসিবাদ বিরোধী ছাত্র জনতাকে স্পষ্টভাবেই জানিয়ে দিতে চাই, ছাত্র জনতার রক্তের উপর দিয়ে সেই দ্বিতীয় মুক্তির সংগ্রামে আমরা সফলতা অর্জন করেছি। আমরা যে নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য স্বপ্ন দেখছি, সেই বাংলাদেশে যেন ফ্যাসিবাদের পুনর্বাসন না হয়, যারা 17 বছরে গুম, খুন, হত্যাযজ্ঞ চালিয়ে বাংলাদেশকে একটি একদলীয় ফ্যাসিস্ট রাষ্ট্রে পরিণত করেছিল, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিকিয়ে দিয়ে বাংলাদেশকে ভারতের একটি তাবেদারি রাষ্ট্রে পরিণত করেছিল, তাদের প্রশ্নে যেন আমরা আপোষহীন এবং এক বিন্দুতে থাকতে পারি, সেই লক্ষ্যে সবাইকে কাজ করতে হবে। অভ্যুত্থান পরবর্তী বিভিন্ন রাজনৈতিক দল তাদের রাজনৈতিক এজেন্ডা নিয়ে কাজ করছে, মাঠে আছে নাগরিক সমাজ, সাংবাদিক সমাজ, ছাত্র, শিক্ষক সকলেই যার যার কর্মে ফিরে গেছে, যার যার চিন্তার জগতে বিচরণ করছে। কিন্তু একই সাথে এই কথা আপনাদেরকে ভুলে গেলে চলবে না, পৃথিবীর যে সমস্ত দেশে বিপ্লব হয়েছে সেখানে শুধুমাত্র কয়েক মাসের মধ্যে নয়, কয়েক বছরের মধ্যেই প্রতি বিপ্লব হয়েছে। সেই বিপ্লবকে নস্যাৎ করার জন্য নানান ধরনের ষড়যন্ত্র এবং তৎপরতা চলেছে, বাংলাদেশেও সেটি চলছে। বিশেষ করে আপনারা গত কয়েকদিনের ঘটনা লক্ষ্য করেছেন, এই 5ই আগস্টের পরে বাংলাদেশ নিয়ে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারতের মিডিয়াগুলো, বাংলা, ইংরেজি, উর্দু, ফার্সি সমস্ত ভাষার মিডিয়াগুলো সংঘবদ্ধভাবে একটা অপপ্রচার চালাচ্ছে, যে প্রোপাগান্ডা চালাচ্ছে। অপপ্রচার।